Welcome to We Spot You. কেমন আছো?
হ্যাঁ, এমনি ভালো আছি। ওই ঠান্ডা পড়লে একটু অনেক পরিশ্রমও চলছে, ওই জন্য গলাটা একটু সমস্যা করছে।
পরিবারে তো মানে সেই সংকটের মধ্যে দিয়ে পরিবার যাচ্ছে, নীলার একটা সত্যি সামনে আসতে চলেছে, মানে কি বলবে?
হ্যাঁ, সেটা তো চলেইছে যে নীলা যে গোপনে সংসারের জন্যই করছে, কিন্তু স্বাভাবিকভাবেই যে সেটা তো একটা মানে সেরকম পরিবার ওভাবে মেনে নিতে পারে না, তো সেটা নিয়েই যে সংঘাত, সেই সংঘাতটাই চলছে আর কি।
আর পিকনিক তো হয়ে গেল,
হ্যাঁ, পিকনিকে আমি যেতে পারিনি। পিকনিকে আমি যেতে পারিনি, আমার কাজের জন্য আমি যেতে পারিনি।
এখন শরীরের অসুস্থতা এইসবের জন্য পিকনিক টিকনিক এগুলো একটু অ্যাভয়েড করেই চলছো?
না, আমার একটা শরীরে অসুস্থতা বলে কিছু নেই, এমনি সুস্থই আছি। কিন্তু যেটা হয় যে আমি এখানে সেদিনকে আমার সত্যি সত্যিই ব্যস্ততা ছিল, ওদের সঙ্গে যেতে পারলে আমার ভালোই লাগতো। কিন্তু সাধারণত আমি কোনো মানে গেট টুগেদার, পার্টি, প্রিমিয়ার এইসব একটু এড়িয়েই চলি আমি একটু, কারণ আমার ইন্ডাস্ট্রির মানুষজনের প্রতি একটু মানে অভিমান, হ্যাঁ বলতে পারো, এই আর্টিস্ট ফোরামকে কেন্দ্র করে।
অভিমান।
তো তারপরে আমি খুব একটা গেট টুগেদার টুগেদারে যাই না, কারণ মানুষের প্রকৃত পরিচয়টা এত জেনে গেছি, তাই জন্য আমায় থাকতে দে এরা আপন মনে।
এই শীতকাল মানেই তো পিকনিক, স্কুল ছুটি, এইসব ছোটবেলার কথাগুলো এখন মনে পড়ে?
ভীষণই মনে পড়ে এই হই হুল্লোড়গুলো, তারপরে এই পিকনিক, আমাদের ফ্যামিলিগতভাবেও আমাদের প্রায় নিয়মিত পিকনিকে যাওয়া হতো, সেগুলো খুব মনে পড়ে। তো আসলে কি হয়েছে যে এখন সময়টাই এত আমূল পরিবর্তন ঘটে গেছে, আমরা সবাই এমন দৌড়চ্ছি, আর রাজনৈতিক দলগুলোর চাপে আমাদের সাধারণ মানুষের তো নাভিশ্বাস ওঠার উপক্রম, কারণ কখন কি দাম বেড়ে যাচ্ছে, কোথা থেকে বেড়ে যাচ্ছে চুপি চুপি, সেটা আমরা বুঝতেও পারি না। তার ফলে সংসার চালানোটাও খুব কষ্টকর হয়ে উঠেছে। তো সেই কারণে, পেশাগত কারণে অনেক ব্যস্ত থাকতেই হয়, যদিও সেটা অতটা ইচ্ছে করে না, কিন্তু উপায় নেই, পেটটা তো চালাতে হবে।
ঘুরতে যাওয়া হয়?
ঘুরতে যাওয়া খুব একটা হয় না, কিন্তু ফ্র্যাঙ্কলি স্পিকিং হয় না। এটা নিয়ে আমার স্ত্রী খেয়ালির খুব অভিযোগ যে আমি একদম বেড়াতে ভালোবাসি না। সেটা নয়, কিন্তু এই কাজটা বড্ড চাপের, ভীষণ চাপে রয়েছি। প্লাস আমার একটা ইনস্টিটিউট হয়েছে নতুন, খেয়ালি অরিন্দম অ্যাক্টিং ওয়ার্কশপ, এই নতুনভাবে শুরু হয়ে বছর দুয়েক হয়ে গেল। তো তারাই আমার অনেকটা মন প্রাণ জুড়ে থাকে। তো তারাই আমার কেন, আমাদের দুজনেরই মন প্রাণ জুড়ে থাকে, তাদের নিয়েই খুব ব্যস্ততার মধ্যে কেটে যায়। এবং সত্যি কথা বলতে কি, তাদের নিয়ে কাটাতেই বেশি ভালো লাগে।
সব শেষে বসু পরিবারের বড় কর্তা হিসেবে দর্শককে কি বলবে?
বসু পরিবারের বড় কর্তা হিসাবে দর্শককে বলবো যে এখন আমরা তো একটু আদর্শহীনতায় ভুগি, একটু নিজেদের নিয়ে আত্মকেন্দ্রিক হয়ে উঠে পড়েছি। তো সেখান থেকে বেরিয়ে মোবাইলে বেশি মনোনিবেশ না করে একটু আশেপাশের জগৎটাও সকলে দেখুক আর সকলকে নিয়ে একটু ভাবুক, আমরা সবাই মিলে মিলেমিশে বাঁচি, এটাই বলবো সবাইকে।